পরিযায়ী শ্রমিক এলাকার গৃহবধূকে অপহরণ করে নিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে রবিবার ধুন্ধুমার কাণ্ড ঘটে রাজধানী আগরতলার জয়নগর এলাকায়। এই এলাকার বাসিন্দা অর্ণব চক্রবর্তীর অভিযোগ, তাদের বাড়ির ফাঁকা ঘরে ভিন রাজ্যের এবং ভিন ধর্মে কয়েকজন পরিযায়ী শ্রমিককে ভাড়া দিয়েছিলেন। এই শ্রমিকদের মধ্যে একজন গত প্রায় 12 দিন আগে পাড়ার এক গৃহবধূকে নিয়ে পালিয়ে যায়। এই বিষয়ে থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত এই গৃহবধূর খোঁজ পাওয়া যায়নি। এর মধ্যে বাকি শ্রমিকরাও গৃহবধূ পালিয়ে যাওয়া শ্রমিককে খোঁজার নাম করে বেরিয়ে পালিয়ে গেছে। এই পরিস্থিতিতে রবিবার এলাকার কিছু মানুষ এসে তাদের বাড়িতে ভাঙচুর, এমনকি শারীরিক নিগ্রহ করে। এসব লোকেদের হাত থেকে তার মাও রক্ষা পাননি বলে অভিযোগ অর্ণব চক্রবর্তীর।
আমার আইফোন, আমার মার ফোন লইয়া বাইকে গেছে গা। মোটামুটি 1 লাখ টাকা দামের, 1 লাখ টাকার উপরে জিনিস ছিনতাই করছে। তারা বলে ইন্ডাস্ট্রি, তারা কি পুলিশ নি? তারা কি পুলিশ আইছে? মুখ্যমন্ত্রীর নাম নিয়ে তারা এডি করছে।
মুখ্যমন্ত্রীর নাম নিয়ে করছে না?
ও, মুখ্যমন্ত্রী,
এখন সামনে
কে, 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 কে?
ওই তারা কিছু বিশ্ব হিন্দু পরিষদ এবং কিছু স্থানীয় লোকাল নেতা। মুখ্যমন্ত্রী কয়, আপনার লগে মুখ্যমন্ত্রী সিএম, আপনার বাড়ি বলে বেচা উড়াই দিব।
ওই দেন না,
আপনার বলে বাড়ি বেচা উড়াই দিব বলে। আমরা কি স্বাধীন ভারতের নাগরিক না?
ওই দেন, তাই নেওয়া ছিল, এই তাই নেওয়া ছিল। এই তাই নেওয়া ছিল।
মারছে কেরে?
হইছে কি, আপনার বাড়িতে কিছু লেবার ভাড়া থাকে, মুসলিম লেবার। হেরার লগে
আচ্ছা, সিএম এর নাম কি আছে? সিএম এর নাম কি আছে?
হেরার লগে সিএম এর নাম করছে। মুখ্যমন্ত্রীর নাম নিয়ে তারা এসব করছে।
ভাঙচুর এবং মারধরের ঘটনা মানতে নারাজ এলাকার একাংশ মানুষ। তাদের বক্তব্য, ভিন ধর্মে এক যুবক এভাবে এলাকার গৃহবধূকে অপহরণ করে নিয়ে যাওয়ার ঘটনায় উদ্বিগ্ন এলাকাবাসী। তাদের আশঙ্কা, ধর্মান্তরিত করার উদ্দেশ্য থেকে এই ঘটনা ঘটিয়েছে ভিনধর্মী যুবক। মহিলাকে মারধরের যে অভিযোগ উঠেছে, এ প্রসঙ্গে এলাকার এক ব্যক্তির বক্তব্য, কথা কাটাকাটির সময় মহিলা হোঁচট খেয়ে পড়েছিলেন, এর বেশি কিছুই নয়।
দেখতে আসলাম, তখন দেখলাম যে কয়েকজন লোক ওনারা জিজ্ঞেস করতেছে, এই বাড়িতে যে ঘটনাটা ঘটছে, মুসলমানরা কিছু লেবার থাকতো, তাহলে মুসলমান লেবাররা আছে কি না? তো কইল, না, তারা গেছে, নাই। তো আপনারা এই বাড়িতে ভাড়া দিলেন একটা হিন্দু জায়গাতে। তখন ছেলেটা কয়, ভাড়া দিতে কোন আইন লাগবে? তখন কইছে, এই তুমি এইভাবে কথা কইতাছো না? তখন তার মা আইয়া এই ছেলেটারে কইতাছে, এই তুই ঘরে যা, ঘরে করতে পার, কেন উষ্টা গায়ে বেড়ে গেছে। এটাই আমি দেখছি। কিন্তু তারপরে সবাই গেছে, যে আমি ওই দিকে গেছে। এটাই আমি দেখছি যে আমি নিজের চোখেই দেখছি যে উষ্টা গায়ে পড়ছে। এর মধ্যে কেউ যায় আর ইয়েতে করছে না। এটি মানে একদম মানে মিথ্যা আমার কাছে মনে হয়।
এ কইতাছে যে মারছে একদল
একদম না, মানুষ। কেউ কোনো মারামারি কিছুই না। দিয়ে পরবর্তী সময় আমি আবার যখন এদিকটা ব্যাক করতেছি, তাই না কইতাছে চুরি হয়ে গেছে, গাড়িটা নিয়ে গেছে।
কি মানে একদম বানানো ব্যাপার।
মুখ্যমন্ত্রীর নাম দিয়া বলে এরকম মারামারি করতে আইছে।
একদম। একদম। মুখ্যমন্ত্রীর নাম এনে উঠবো কেন? আমি এন্দা যাইতাছি, তখন দেখলাম ঘটনাটা, মুখ্যমন্ত্রীর নাম প্রশ্ন উঠতেছে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, শুধু হেরা জিগাইছে, "তোমরা এই বাড়িতে ভাড়া দিছো গেলি একটা হিন্দু জায়গার মধ্যে মুসলমান?" তখন কয়, "কোন আইনে দেওয়ান যেত না।" এই কথা।
এছাড়া সহযোগিতাও করে।
হ্যাঁ, এবং কোনো এখানে অত্র অঞ্চলের মানুষ টানুষ সবাই মিল্লা টিল্লা এটার ভিতরে একটা প্রতিবাদ হয়ে জানিয়েছে।
মানে কি নিয়ে মারামারি এটা হয়েছে বা কি নিয়ে মানে করা বলা হয়েছে যে এখানে?
না, না, শুধু কইছে, আমি যদ্দূর শুনছি, যদ্দূর কইছে যে একটা হিন্দু বাড়ির ভিত্তিতে মুসলমানের ভাড়াটা তেমন উচিত দিছে না, এতে কইরা পাশের বাড়ির একজন এফেক্টেড হয়েছে, একটা গৃহবধূ।
ও, এইটি ঘটনাটা কি সেটা? গৃহবধূর এটা?
আমি যদ্দূর শুনছি, আর পাশের বাড়ির একটা গৃহবধূরে এই একটা মুসলমান লেবার যে এইভাবে সাত আটজন থাকতো, তার থেকে একজনে অপহরণ কইরা আজকে 7-8 দিন ধরে নাই।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, 12 দিন হয়ে গেছে গা নাই। এই ব্যাপারে কোনো ধরনের মানে খুঁজ পাওয়া যাইতেছে না।
আচ্ছা।
তো অটোমেটিক্যালি এই লেবারগুলি কিছু যারা, এটা তো একটা আমরা যারা হিন্দু আছি তারার লিগে তো খুব খারাপ, কারণ মুসলিম যারা আছে তারা এটা একটা ইয়ে ভেবে নিতেছে, কনভার্সন করে লন বা একটা বিয়ে করে নেওয়ান, একটা হিন্দু মেয়ের বিয়ে করে নিতেছে, এ কনভার্ট করতেছে, কিংবা গৃহবধূরা এরকম করতেছে। এই জিনিসটা নিয়ে একটা প্রতিবাদ একটা হিন্দু সমাজের মধ্যে সবাইয়ের মধ্যে আমরা মনে কেউর ভাবে প্রকটভাবে, কেউর মনে ভিতরে ভিতরে থাকে, সেই হিসাবে একটা এখানে তারা একটা প্রশ্ন হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
এবং তারা প্রশ্ন করছে এতটুকু।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বটতলা ফাঁড়ি থানার পুলিশ। পুলিশের তরফে উপস্থিত সংবাদ মাধ্যমকে জানানো হয়, এই এলাকায় ঝামেলা হয়েছে খবর পেয়ে তারাও এখানে এসেছেন। তদন্ত করে দেখা হচ্ছে কি হয়েছে। তদন্তের পর বিস্তারিতভাবে জানানো যাবে।
ঘটনা, আমরা বর্ডার গোলচক্করের ডিউটিতে আসলাম। এই মুহূর্তে আমরা কাছে ফোন গেছে যে একটা বাড়িতে পিটাপিটি হয়েছে, এই অনুসারে আমরা আইছিলাম।
কেউ কোনো মানে অ্যারেস্ট করছেন বা ধরা হয়েছে কেউ, কারা মারামারি করছে বা কি লেগা?
না, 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 অ্যারেস্ট তো এখন পর্যন্ত হয়েছে না, কিন্তু ইনভেস্টিগেশন চলছে তার কমপ্লেন অনুসারে।
কমপ্লেনটা কি ছিল, স্যার?
কমপ্লেনটা তো শুনছি আজ ঘরে দুইটা কিছু মারামারি করছে বা ডিস্টারবেন্স করতেছে, এর কমপ্লেন আসলো আমরা।
এভাবে এক গৃহবধূকে অপরিচিত এক জায়গার ভিন ধর্মের যুবক নিয়ে যাওয়ার ঘটনায় উদ্বিগ্ন সাধারণ মানুষ। এমন ঘটনা যাতে না ঘটে এবং অপরিচিত মহিলাকে যাতে দ্রুত উদ্ধার করা সম্ভব হয়, এই দাবি জানাচ্ছেন তারা।
CNE TV, channel for news and entertainment.